বর্তমান সময়ে শরীরের ওজন বাড়া নিয়ে অনেকেই চিন্তিত। নানা কারণেই বাড়তে পারে শরীরের ওজন। সবাই চান সহজ পদ্ধতি ও কম সময়ে ওজন কমাতে। সেক্ষেত্রে অনেকের কাছে পরিচিত একটি পদ্ধতি কুসুম গরম পানিতে লেবু দিয়ে পান করা। কিন্তু এভাবে পানি পানে কি আসলেই ওজন কমে? আমাদের প্রায় সবারই সকালে ঘুম থেকে উঠে চা বা কফি পান করার অভ্যেস রয়েছে। যারা ওজন কমাতে চান তারা সকালে চা বা কফির পরিবর্তে কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করতে পারেন। এটি শরীরের বিপাকীয় হার বাড়ায় এবং খাবার দ্রুত হজম করতে সহায়তা করে। আবার খালি পেটে লেবু পানি পান করলে ক্ষুধাও তুলনামূলক কম লাগে, ফলে খাবার গ্রহণের পরিমাণও কমে। এভাবে শরীরে কম ক্যালোরি প্রবেশ করে। এছাড়া লেবু পানি পান করার পর ব্যায়াম করলে ক্যালোরি ক্ষয়ের পরিমাণও বাড়ে। এভাবে লেবু পানি দ্রুত ওজন কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে প্রথম কথা হলো স্বাস্থ্যসম্মত জীবনযাপন করা। কেউ যদি মনে করেন কেবল লেবু পানি পান করেই ওজন নিয়ন্ত্রণে নিয়ে আসবেন, সেটা সম্ভব নয়। সুষম খাবার, ব্যায়াম, পর্যাপ্ত ঘুম ইত্যাদি বিষয় মেনে চলার পাশাপাশি লেবু পানি পান করলে তা ওজন কমাতে সাহায্য করে। ওজন কমানোর ক্ষেত্রে শরীরের বিপাকীয় হার বাড়াতে পারলে ওজন দ্রুত কমে। পানির মতো লেবু পানিও শরীরের বিপাকীয় হার বাড়াতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের অনেকেরই মিষ্টি জাতীয় শরবত, সফট ড্রিঙ্কসের প্রতি আকর্ষণ থাকে। ওজন কমাতে চাইলে তখন এসব পানীয় পরিহার করে লেবু পানি পান করতে পারেন। এতে তৃষ্ণাও মিটবে, আবার শরীরের ক্যালোরিও কম প্রবেশ করবে। লেবু পানি পানে বেশ কিছু উপকারিতা রয়েছে। লেবুতে থাকে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে লেবু পানি পান করলে তা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরের কোষকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করতে সাহায্য করে। লেবু পানি শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করে। এটি শরীরকে ডিটক্সিফাই করে, অর্থাৎ দূষিত পদার্থ শরীর থেকে বের করে দিতে ভূমিকা রাখে। সকালে এক গ্লাস লেবু পানি খেলে হজম শক্তি বাড়ে, এছাড়াও কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। লেবু পানি শরীরের ভিটামিন সির ঘাটতি পূরণ করতে পারে। লেবু পানি পানে লেবুতে থাকা উপকারী পদার্থ ত্বক উজ্জ্বল ও টানটান রাখতে সহায়তা করে। লেবু পানি পানে কিডনির পাথর হওয়ার ঝুঁকি কমে। লেবু পানি পান করলে শরীর ও মন সতেজ থাকে এবং ক্লান্তিময় ভাব কম হয়। লেবু পানি পানে বেশ কিছু সতর্কতা রয়েছে। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, যে কারণে গ্যাসের সমস্যা যাদের আছে তাদের লেবু পানি পানে সমস্যা হতে পারে। এক্ষেত্রে তারা লেবু পানি পান করা থেকে বিরত থাকবেন বা চিকিৎসকের পরামর্শ নেবেন। অতিরিক্ত লেবু পানি পানে অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে।
তাই এটি একটানা পান না করে বিরতি দিয়ে পান করা ভালো।
দিনে দুইবারের বেশি লেবু পানি পান না করাই উত্তম। লেবু পানিতে ভিটামিন সির পরিমাণ অনেক বেশি হওয়ায় এটি দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে। তাই লেবু পানি পানের পর ভালোভাবে কুলি করে মুখ পরিষ্কার করতে হবে।